হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack school এর পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে আমাদের বাংলা লিঙ্কের দশ জিবি, বাংলা লিঙ্কের দশ জিবি, বিশ জিবি, তিরিশ জিবি, তারপরে চল্লিশ জিবি, তারপরে আছে হলো পঞ্চাশ জিবি, এই প্যাকেজগুলো আসলে কীভাবে হিট করে অনেকে জানতে চাইছেন। মানে দশ জিবি, বিশ জিবি, তিরিশ জিবি এত কম প্রাইসে কীভাবে হিট করে সেটি আজকে দেখাবো। তাই জনগণ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আর এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে শুরু করে মূল ভিডিওতে চলে যাই। এই অফারটা হিট করার জন্য ওটিপি নিতে হবে কাস্টমার কাছ থেকে, কিন্তু মাই বিএল এর ওটিপি নিতে হবে বাধ্যতামূলক। মাই বিএল এর ওটিপি নিতে হবে বাধ্যতামূলক। কাস্টমারের কাস্টমারের কাছ থেকে ওটিপি নিয়ে দেন এটা হিট করতে হবে। এখন আমি ফার্স্টে কাস্টমার কাছ থেকে ওটিপি অলরেডি নিয়ে ফেলছি। এখন আমি প্যাকেজটা কিনবো, কীভাবে প্যাকেজটা কিনবো সেটাই দেখাবো। আমি একটা কাস্টমার কাছে প্যাকেজ নিচ্ছি, আমার কিন্তু অলরেডি মোবাইল রিচার্জ একশো টাকা করা আছে। আমি যেহেতু দশ জিবি কিনবো, দশ জিবিটা দেখাবো, সবগুলোই দেখে দেবো কন্টিনিউ আপনাদেরকে। একটা বুঝাইলে সবগুলাই বুঝবেন ইনশাল্লাহ, একটা দেখাইলে সবগুলাই বুঝবেন ইনশাল্লাহ। তাই জনগণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। জনগণ আরেকটা বিষয় জানিয়ে রাখি, অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপ সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে অলরেডি মেম্বার আছে কতজন? টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে অলরেডি মেম্বার আছে নয়শো সত্তর জন। এই গ্রুপে টোটাল এক হাজার জন মেম্বার অ্যাড করা হবে। এই গ্রুপে আর মাত্র তিরিশ জন মেম্বার লাগে। আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে রবি, এয়ারটেল, জিবি, বাংলা লিঙ্ক সকল প্রকার অফার পাবেন। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলের বাইরে আছেন, তারা কিন্তু আমাদের এই গ্রুপে জয়েন নিতে পারেন। এটা আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ। আমাদের আরেকটা গ্রুপ আছে যেটা হলো টাঙ্গাইল বাজার টু গ্রুপ। টাঙ্গাইল বাজার টু গ্রুপ আলহামদুলিল্লাহ আমাদের মেম্বার আছে কত? ছয়শো নব্বই জন। আমাদের এই গ্রুপে রবি, এয়ারটেল, জিবি, বাংলা লিঙ্ক সকল প্রকার অফার পাবেন। কোন গ্রুপে কত টাকা চার্জ অনেকে আস্ক করেন। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে চার্জ হলো এক হাজার টাকা, টাঙ্গাইল বাজার টু গ্রুপে চার্জ হলো আটশো টাকা। কিন্তু আমাদের টাঙ্গাইল বাজার টু গ্রুপে বর্তমানে পাঁচশো টাকায় আমরা অ্যাড করাচ্ছি। আমরা এই মাসের জন্য পাঁচশো টাকা করে চার্জ নিচ্ছি, মানে তিনশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি টাঙ্গাইল বাজার টু গ্রুপে। ওয়ান গ্রুপে কিন্তু কোনো প্রকার ডিসকাউন্ট নাই, এই বিষয়টা জেনে রাখবেন আপনারা। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা মাই বিএল অ্যাপসে ঢুকবো। মাই বিএল অ্যাপসে ঢোকার পর এখানে সার্চ অপশনে আমরা সার্চ করব। এই যে উপরে যে সার্চ অপশন, হয়তো বা খেয়াল করতেছেন কিনা, এই যে উপরে সার্চ অপশন, এই যে সার্চ অপশন দেখেন মার্ক করে দিচ্ছি। এই সার্চ অপশনে আমরা ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পরে আমরা দশ জিবি লিখব, দশ জিবি। আচ্ছা, দশ জিবি লেখার পরে আমাদের দেখেন এরকম একটা অপশন আসবে, দশ জিবি যে পাঁচ আট দশমিক পাঁচ জিবি বোনাস ইনক্লুডেড এরকম লেখা আসবে। এটার মধ্যে আমরা ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পরে দেখেন দেখাবে আপনাদের কত, দুইশো নিরানব্বই টাকা দেখাবে। এখন এখানে কিন্তু এই প্যাকেজটা কিন্তু একশো টাকায় সেল হচ্ছে, একশো টাকা খরচ হয় এই প্যাকেজটা। ডিসকাউন্ট ব্যালেন্স নিলে এই প্যাকেজটা পঁচাশি টাকা খরচ পড়ে দশ জিবির দাম। এখন আমি কি করবো, এই যে বাই উইথ মোবাইল ব্যালেন্স এটার মধ্যে ক্লিক করবো। এটার মধ্যে ক্লিক করলে আমাদের নিচে দেখেন শো করবে যে দশ জিবি তিরিশ দিনের মধ্যে একশো টাকা। ঠিক আছে, আপনার যদি ব্যালেন্স যদি দুশো টাকা থাকতো তাহলে লেখা থাকতো বিশ জিবি দুইশো টাকা, ঠিক আছে, এরকম লেখা থাকতো। আসলে দশ পনেরো পার্সেন্টে কিন্তু বাংলালিংক ব্যালেন্স কিন্তু আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপ থেকে কিন্তু কিনা যায়। এই যে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপ যেটা দেখাইলাম, এই গ্রুপ থেকে কিন্তু আপনারা দশ পার্সেন্ট বারো পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু ব্যালেন্স কিনতে পারবেন, পনেরো পার্সেন্ট পর্যন্ত ব্যালেন্স কিনতে পারবেন, একটা সুযোগ আছে।
আপনারা বুঝছেন কিনা আমি আবার দেখাই আপনাদেরকে। মাই বিএল অ্যাপসে ঢুকলাম, ওটিপি এই যে এখানে সার্চ অপশনের মধ্যে ক্লিক করব। এই সার্চে ক্লিক লিখবো হলো দশ জিবি, দশ জিবি লেখা সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে এখানে দেখেন আমাদের এই যে দশ জিবি লেখা উঠবে, ঠিক আছে। দশ জিবির উপরে ক্লিক করব। এখন সাধারণত আমি বুঝাই, আমি দশ জিবি যদি যে একশো টাকা করে কিনি, আমি যখন কনফার্মে ক্লিক করবো, এই কনফার্মে এই যে পে টাকা, ঠিক আছে, আমার কিন্তু দশ জিবি যে কিনা হয়ে গেছে। আমরা দশ জিবি যদি কিনি, সাপোজ আমরা দশ জিবি ধরেন একবার কিনলাম একশো টাকা খরচ হইলো, যদি দুইবার কিনি তাহলে দুইশো টাকা খরচ হবে, তার মানে বিশ জিবি পাবো। তিনবার কিনলে তিনশো টাকা খরচ হবে, চারবার কিনলে চারশো টাকা খরচ হবে, পাঁচবার কিনলে পাঁচশো টাকা খরচ হবে। আর ব্যালেন্স কিন্তু দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ থেকে কিনতে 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 পারবেন বাংলালিংক ব্যালেন্স। আর আপনারা কিন্তু দশ জিবি একশো টাকা, বিশ জিবি দুশো টাকা মানে কাটবে ডিসকাউন্ট ব্যালেন্স যদি আপনি নেন, সেক্ষেত্রে আপনার রেট আর অনেক কম পড়বে, ঠিক আছে। এটাই হিসাব, মানে দশ জিবি দুইবার কিনলে আপনার বিশ জিবি হবে না, দুশো টাকা খরচ হবে। এটা হলো সিস্টেম। আশা করি বুঝতে পারছেন জনগণ। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যাদের ক্লোন অ্যাপস লাগবে, এরকম আছেন অনেকের ক্লোন অ্যাপ যে অ্যাপসে ঢুকলে বের করে দেয়, ঠিক আছে, এটাতে তাদের জন্য নতুন ক্লোন অ্যাপস আনছি আমরা, যেটা আমাদের নতুন অ্যাপস, এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা নির্দিষ্ট চার্জ দিয়ে আপনাদের কাছে আমাদের কাছে নিয়ে নিতে পারেন। আশা করি ক্লোন অ্যাপসটা আনলিমিটেড বিকাশ নগদ ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।